দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশে বা বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে অভিনন্দন জানিয়ে আজকের এই প্রতিবেদন। প্রতিবেদন থাকছে লতিরাজ কচু চাষাবাদ পদ্ধতি। চাষাবাদের প্রথমে জমিতে 3 থেকে 4টা চাষ দিতে হবে ভালোভাবে এবং কাদা করে নিতে হবে সুন্দর করে। লতিরাজের জমি অবশ্যই নরম থাকতে হবে। আমরা ধান চাষের জন্য যেভাবে জমি চাষ দিয়ে মই দিয়ে সমান করে নেই, ঠিক তেমনিভাবেই কচুর জমি তৈরি করতে হবে। লতিরাজ চাষাবাদে জমিতে পানি দিয়ে নরম রাখলে বা আগাছা পরিষ্কার করে রাখলে 2.5 থেকে 3 মাসের মধ্যেই লতি বাজারজাত করা সম্ভব। চারা লাগানোর যে নিয়ম, সারিবদ্ধভাবে লাগাতে হবে। এক লাইন থেকে আর এক লাইনের দূরত্ব হতে হবে 1.5 হাত এবং চারা থেকে চারার দূরত্ব হতে হবে 1 হাত। দেখতে পারতেছেন এটা একটা প্রদর্শনী প্লট কিভাবে লাগানো হয়েছে। কচু চাষাবাদের মধ্যে যতগুলো ধাপ আছে সেগুলো ধারণা নিয়ে চাষাবাদ করতে পারলে অন্য যে কোনো ধরনের ফসলের তুলনায় লাভ বেশি করা সম্ভব। ধারণা হলো কচু চাষের জন্য ভালো জমি নির্বাচন করতে হবে, ভালো একটি জাতও কিন্তু নির্বাচন করতে হবে। অনেক ধরনের কচু আছে, যেমন নারকেলি কচু, পানি কচু বাড়ি এক, লতিরাজ বাড়ি এক, নিউটন কচু এবং আরও অন্য অন্য জাত রয়েছে। তবে সবচেয়ে বেশি লাভ সম্ভব লতিরাজ বাড়ি একে। তারপরে আগাছা পরিষ্কার রাখা, সার ব্যবস্থাপনা জানা। লতিরাজ কচুতে সার দিতে হয় প্রতি সপ্তাহে অল্প অল্প করে। লতিরাজে প্রতি সপ্তাহে লতি কাটতে হয়, প্রতি সপ্তাহেই সার দিতে হবে। লতি কাটার সময় ফলন চিকন হলে, প্রথম অবস্থায় চিকন হতে পারে লতি, তখন চাষাবাদের পরিস্থিতি বুঝে জমিতে ভিটামিন, জিঙ্ক এবং অনুখাদ্য দিলে ফলন হবে দ্বিগুণ। লতি চাষের জন্য রোগবালাই অবশ্যই জেনে নিতে হবে। কচু রোগ বলতে গোড়া পচা রোগ, লাল মাকড় আক্রমণ, লেদা পোকার আক্রমণ এবং পাতায় ছোট ছোট দাগ পড়ে ঝলসে যায়।
গোড়া পচা পাতা ঝলসানোর জন্য ব্যবহার করতে পারেন সিনজেন্টার টিল্থ, যেটা ভালো একটা কাজ করে। এবং লাল মাকড় ও লেদা পোকার জন্য এবামেকটিন প্লাস গুঁড়ো সাবান ব্যবহার করতে পারেন। গুঁড়ো সাবান দিতে হয় কচুর পাতায় যে কোনো কিছু স্প্রে করলে পাতায় লেগে থাকে না। যদি সাবান দেয়, গুঁড়ো সাবান ব্যবহার করলে পাতায় ধরে রাখতে পারে। যারা যারা লতি চাষে আসতে চান, লতি চাষে অনেক লাভ, যেমন লাভ তেমনি তার যত্ন নিতে হয়। যারা অনেক বেশি জমি চাষাবাদ করেন তারা যদি কচু চাষের বিষয়ে ভালোভাবে চাষাবাদ জেনে বুঝে চাষ করতে আসেন তাহলে অনেক লাভ সম্ভব। এগুলো দেখার পরে কচুই বেছে নেবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।